আজকের এই বিক্ষোভ মিছিল ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল। আজকে আমাদের ইসলামী ছাত্র আন্দোলনের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমাদের উদ্দেশ্য ছিল আজকে আমরা মোটরসাইকেল শোডাউন করব এবং আমাদের বিজয় মিছিল করব, কিন্তু না, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ বিক্ষোভ মিছিল করতে হয়েছে। একটাই কারণ, ভারত আমাদের থেকে হাজারো সুবিধা নেয়, কিন্তু ভারত আমাদেরকে কোনো সুবিধা দিচ্ছে না। আজকে আমার ভাইদের উপরে, আমার বাংলাদেশের জমিনে ভারত প্রতিবন্ধকতা সৃষ্টি করে পানির বাঁধ ছেড়ে দিয়েছে, যাতে বাংলাদেশের মানুষ ভেসে ভেসে হাবুডুবু খেয়ে তারা তাদের জীবন দিয়ে দেয়। আজকে আমরা এখান থেকে প্রতিবাদ জানাই এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আকুল আবেদন জানাই, তিনি যেন এর একটি প্রতিকার খুঁজে বের করেন এবং এর এই বাঁধের বিকল্প আমরা বাঁধ চাই। এই বাঁধ যদি আমরা করতে পারি বাংলার মানুষ, তাহলে দেখা যাবে এই ভারতের দিল্লির কসাইরা তারা আমাদের বাংলাদেশের মানুষের কাছে হাত জোড় করবে, পায়ে ধরবে পানির জন্য। যদি আমরা এই কাজ করতে পারি তাহলে তাদের কাছে আমরা জিম্মি হব না, বরঞ্চ তারা আমাদের কাছে জিম্মি হবে। আশাবাদী আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে সুন্দর একটা দিক নির্দেশনামূলক আমাদেরকে সমাধান দিবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।